হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী Shweta Bhattacharya. কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলতি সময়ে বিনোদন জগতের প্রথম সারির নায়িকাদের মধ্যে অন্যতম। তার অভিনয় থেকে অসাধারণ নাচ বারবার মুগ্ধ দর্শকদের একাংশ। তার অনুরাগীর সংখ্যাও কম নয়। সিঁদুর খেলা, ভালোবাসা ডট কম, তুমি রবে নীরবে, কনক কাকন, জরোয়ার ঝুমকো, যমুনা ডাকি, সোহাগ জলসহ একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন অভিনেত্রী Shweta Bhattacharya. বর্তমানে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী Shweta Bhattacharya. শ্বেতার অভিনীত আরও পাঁচটি ধারাবাহিকের মতোই এই ধারাবাহিকটিও ইতিমধ্যে দারুণ ফল করেছে টিআরপি তালিকায়। তবে অভিনেত্রীর ভক্তদের জন্য খারাপ খবর রয়েছে। গতকাল হঠাৎ করেই অভিনেত্রী অসুস্থ হয়ে পড়ে, তার ভীষণ জ্বর এসেছে। এই জন্য নাকি অভিনেত্রী কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক থেকে ছুটি নিয়েছে এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ শুটিংয়ে অংশ নেবে না এই অভিনেত্রী। তবে ব্যাকআপ এপিসোড থাকার কারণে অভিনেত্রীকে আমরা প্রতিদিনই ধারাবাহিকে দেখতে পাবো। তো বন্ধুরা, অভিনেত্রীর জন্য তোমরা সবাই দোয়া করো সে যাতে সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।